ধন্যবাদ। প্রথমে আমি আপনাদের যে ঈশ্বর, সে স্বয়ং ঈশ্বর যে আল্লাহ, তার যে সমস্ত সন্তান এখানে আছে সকলকে আমি আল্লাহর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সকলে ভারতবাসী, আমাদের ভ্রাতৃত্ব প্রেম থাকবে। আমরা সমস্ত ভারতবাসী, আমরা ভাই ভাই, আমাদের কোনো শত্রু নাই। তাই আমাদের ইতিহাসে কি লেখা আছে? ইতিহাসে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সখুন দল মগন পাঠান এক দেহ লীন। তাহলে আমি মুর্শিদাবাদ জেলার অধিবাসী নিত্যানন্দ sadhu baba ওরফে নৌকা মাস্টার, আমার Humayun Kabir আমার শিষ্য ছেলে, তাই আমার ছেলেকে আশীর্বাদ করতে এসেছি। আর এই আমার হুমায়ুনের পক্ষে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি সন্তান সব আমার এই ছেলের পক্ষে আছে। আমার হুমায়ুনের জয় হোক, আমাদের সমস্ত মানুষের জয় হোক, সমস্ত বাংলার জয় হোক, আমাদের জেলার জয় হোক, মুর্শিদাবাদের জয় হোক, ভারতবর্ষের জয় হোক। আমরা সকলে ভাই ভাই, এক বৃন্তে দুটি কুসুম। আমরা হিন্দু মুসলমান, আমাদের কোনো শত্রুতা নাই, আমরা সকল ভাই ভাই। যেমন চার্চ মানে আমাদের খ্রিস্টানদের চার্চ আর গির্জা, সেখানে এখানে গড থাকে, আর আমাদের মন্দিরে যে ভগবান থাকে, আর আমাদের মসজিদে যে আল্লাহ থাকেন, সে আল্লাহ গড ভগবান, আল্লাহ খোদা মেহেরবান, যীশুখ্রিস্ট ভগবান, সবই একই লোকের বিভিন্ন নাম। যদি তিনটে ঘটে নিয়ে তিনটে জল আনা যায়, তা একটা পুকুরে জল এনেছে, সে ভাইটা বলছে তোমার জল কি আছে? তা বললে আমার পানি আছে। ঠিক আছে। আর একজনকে বলা আছে তোমার কি আছে? না ওয়াটার আছে। আর একটা জিজ্ঞাসা করছে তোমার এই ঘটিতে কি আছে? না এটা আমার জল আছে। তা জল, পানি আর এই যে ওয়াটার, তিনটে একটাই জিনিস, সেটা হচ্ছে জল। এটা পান করে খাওয়া হয়, সেই জন্য ওর নাম পানি। তাহলে আমি সমস্ত ভাইদের আশীর্বাদ করছি, তোমাদের এই আমাদের হুমায়ুনকে ডাকে যে লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছে Babri Masjid প্রতিষ্ঠা করার জন্য। তাহলে প্রত্যেকটা ধর্মের আঘাত দেওয়া হবে না, আপন আপন ধর্মে পালন করবে। আজ এই সিংহাসন আগে যে বাবরি মসজিদের সূচনা হবে, সেটা আমি আশীর্বাদ করছি। আমার Humayun Kabir আমার ছেলে, আমার ভক্ত, আমার শিষ্য, ওর মনোবাসনা যেন ওই আল্লাহ যেন তার সব মিলায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহর নামকে সবাই বলো জয় ভারত মাতা, জয় ভারত মাতা, জয় ভারত মাতা। আমরা হুমায়ুনের জয় হোক, আমার হুমায়ুনের জয় হোক, আমার হুমায়ুনের জয় হোক। আমার বাংলার নয়, সারা পশ্চিমবাংলার একটা মহামানব জন্মেছে Humayun Kabir. এটা মানব সিংহ, সিংহর নাম করে রাখা জয় দাও, এটা সিংহ।
আচ্ছা বসুন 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 বসুন। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা তো শুনতে পেলেন, দেখতেও পেলেন। তাহলে এর দ্বারা তো বোঝা যাচ্ছে Humayun Kabir শুধু মুসলমানদেরই নয়, উনি সমস্ত জাতি, সমস্ত জাতিদের উপকারের জন্য উনি এসেছেন। তার জন্য এখানে এসে দেখলেন সাধুজি, উনি আপনাদের সামনে কিভাবে বললেন। আল্লাহ কবুল করুক এই মসজিদকে, জোরে বলে আল্লাহুম্মা আমিন। ভাই মুসলমান জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুক ভাই আমার। এবার আপনাদের সামনে আর দু একজনকে কোরআন তেলাওয়াত করতে দেব। হ্যাঁ, আর একজন মাত্র না, একজন।
হ্যালো হ্যালো, একজন যদি দেন দিয়ে দেন, তারপরেই মূল অনুষ্ঠান শুরু করে দেন।
হ্যাঁ আসুন।
এখন এগারোটা উনত্রিশ বাজছে,
আচ্ছা তাহলে আচ্ছা কাউকে দেবো না, আর কাউকে দেবো না বাপ। তাহলে মূল অনুষ্ঠান শুরু হয়ে যাক।
একজনকে দিয়ে দেন তিন চার মিনিট, তারপরে ঠিক এগারোটা পঁয়ত্রিশে শুরু করে দেন।
এই যে যারা এখানে বসে আছেন অন্য লোক, তারা ওঠেন ওঠেন তারা।
পৌনে একটাই কিন্তু এই অনুষ্ঠান শেষ করতে হবে।
আচ্ছা যারা কোরআন
ঠিক একটা বাজতে পাঁচে আমরা মূল যে Babri Masjid এর কনস্ট্রাকশনের কাজ, সেখানে আমার sadhu baba সহ আমরা পনেরো জন লোক যাব, পনেরো জন বিশিষ্ট ব্যক্তি যাব। কেউ হুড়োহুড়ি করবেন না। ওখানে গিয়ে আমরা মূল কাজটা ওখানেই আনুষ্ঠানিকভাবে শুরু করে দেব। সেটা আমার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, ওনার আমাদের নওদা ব্লকের সর্বাঙ্গপুরে বাড়ি, ওনার সঙ্গে আমার ছোট থেকেই সম্পর্ক।
আব্দুল হান্নান সাহেব এক এক মিনিটের ভেতরে শেষ করবা একবারে।
ওনাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, উনিও আমাকে সব ব্যাপারে সহযোগিতা করেন, যে কোনো বিষয়ে বললেই উনি আমাকে সহযোগিতা করেন, পাশে থাকেন, ওনার কাছে আমি কৃতজ্ঞ। আজকের অনুষ্ঠানে আমাকে কালকে রাত্রিতেই ফোন করে বলল যে হুমায়ুন তোমার অনুষ্ঠানে আমি যাবো। বললাম আসুন, আপনি এগারোটার থেকে বারোটার মধ্যে আপনি আসবেন। ঠিক যথাসময় উনি এসছেন। ওনার কাছে আমার আদাব রইল, নমস্কার রইল, প্রণাম রইল সাধু বাবাকে।
আচ্ছা এখন আব্দুল মৌলানা আব্দুল হান্নান সাহেব এক মিনিট ক্যাব পড়বেন, তারপরে আমাদের কলকাতার জাকারিয়া সাহেব এক মিনিট পড়বেন, বাস খতম। এইবার আপনারা কাজ শুরু করবেন। আমি এখন থেকে বলছি, যারা কোরআন শরীফ নিয়ে আসো বাবা, প্রত্যেকটা ছেলে নিজের নিজের পিঠ একে অপরের পিঠে লাগিয়ে দিয়ে বসো, পিঠে পিঠ লাগিয়ে বসো, লাগিয়ে বসে পড়ো সব লাইন দিয়ে। হ্যাঁ পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم.
বাস শেষ শেষ শেষ,
بسم الله الرحمن الرحيم.
বসে তো ঠিক ঠিক।
والعصر إن الإنسان لفي خسر
এইবার
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق بالحق وتواصوا بالصبر. صدق الله مولانا العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই মোহতারাম, এবার কোরআন তেলাওয়াত শুরু হয়ে যাবে, আপনারা বসুন, কোরআন তেলাওয়াত শুনুন। এই যে হাফেজ ছেলেরা মৌলানারা যারা এসেছেন, তারা একে অপরের পিঠ পিঠে লাগিয়ে দেন, দিয়ে আপনারা কোরআন শুরু করুন। আর আপনাদেরকে মেহমানদেরকে বলছি, এই যে মেহমানানে কেরাম, আপনাদেরকে বলছি একটু দয়া করে অফিসের দিকে যান, একটু দয়া করে অফিসের দিকে যান মেহমানরা। হুমায়ুন ভাই কোথায় গেল? আচ্ছা, আপনারা মেহমান অফিসে যান, আপনারা একটু অফিসের দিকে যান। এখন আমরা কোরআন তেলাওয়াতটা শুরু করি, তারপর এক ঘন্টা হোক, তারপরে ইনশাল্লাহ। ঠিক হ্যাঁ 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 ঠিক আছে, চলে আসুন, যান, একটু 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 ভেতরে বসুন। এরা কোরআন শরীফ পড়বে তো, হুম, কোরআন তেলাওয়াত করবে, একটু বাইরে ভেতরে যান আপনারা। হ্যাঁ, আপনারা যান ওইদিকে। আলহামদুলিল্লাহ। এবার ঠিক।